নমস্কার, আমি সোমা। আমার গল্পকথায় সবাইকে স্বাগত জানাই। তার সাথে নতুন দিনে একটা নতুন গল্প তোমাদের সবার সাথে শেয়ার করছি। আমাদের এই ছোট্ট পার্কটায় আমরা দেখতে দেখতে দু বছরের সরস্বতী পুজোর আয়োজনও শুরু করে দিয়েছি। গত বছর করেছিলাম আমরা বেড়া দিয়ে প্যান্ডেল, কিন্তু বেড়া প্যান্ডেল করলে না সেই প্যান্ডেলটা পরবর্তীকালে কোথায় রাখবো, কোথায় ফেলবো, কীভাবে ফেলবো, আর নতুন একদম একটা ভালো গোটা প্যান্ডেল ফেলতেও খারাপ লাগে, মায়া লাগে। তার জন্য এবার ঠিক করেছি সেরকমভাবে কোনো রকম প্যান্ডেল করবো না। তো যা পারবো নিজেরাই টুকটাক হাতে হাত লাগিয়ে সবাই মিলে একসঙ্গে করে ফেলবো। তো যেমন কথা তেমনই কাজ শুরু হয়ে গেছে। তো আমরা সবাই মিলে লেগে পড়েছি প্যান্ডেল করতে। তো এবারের না প্যান্ডেলটা একটুখানি ওই কাপড় দিয়ে ধুতি দিয়ে এরম ধরনের আর কিছু ফুল দিয়ে বানাবো ঠিক করেছি। তো যেহেতু ওয়েদারটা একটু অন্যরকম মেঘলা মেঘলা, মানে বৃষ্টির কোনো খবর নেই, তাও একটা ফ্লেক্স উপরে টানিয়ে নিয়ে তারপর একটা ধুতি, তারপর এরকম একটা হলুদ একটা কাপড় দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। আর কিছু আর্টিফিশিয়াল এরকম হলুদ মালা নিয়ে আসা হয়েছে, সেই মালা দিয়ে একটু কারুকার্য করে নিচ্ছি সবাই মিলে। প্যান্ডেলের কিছু জিনিসপত্র কম হয়ে যাওয়ার ফলে আবার আমি আর ফুলিবুদি এসেছিলাম প্যান্ডেলের সেই জিনিসপত্রগুলো কিনতে। তো তার সাথে ভাবলাম একেবারে সন্ধেবেলায় যদি একটুখানি কাজ এগিয়ে রাখি কিছু দর্শকর্মার জিনিসগুলো নিয়ে, তাহলে রাতে অনেকটা কাজই এগিয়ে যাবে। এক দল চলে যাবে ঠাকুর আনতে, আর এক দল চলে যাবে ফল ফলাদি এইসব যাবতীয় জিনিস কিনতে। তো আমাদের এখান থেকে মোটামুটি সব জিনিস কেনা হয়ে গেছিলো। আর তারপর আমরা পাড়ায় চলে এসেছিলাম। পার্কে এসে যেটুকু কাজ বাকি ছিল সেটুকু সবাই হাতে হাত লাগিয়ে আবার কমপ্লিট করে নিচ্ছে। এখন যাই দেখলাম মানে বাজারে গিয়ে বাজারটা সেই হিসাবে অনেকটাই ফাঁকা। আগে যেমন ক্লাবের ছেলেমেয়েরা বা পাড়ায় পাড়ায় সব বাচ্চারা পুজো করতো বা স্কুলের ছেলে মেয়ে, সেরকম কোনো ভিড় দেখলাম না। আর এই যে মোটামুটি একটা কাঠামো তৈরি করেছিলাম। তারপর এসেছিলাম আমরা এইট বিতে ঠাকুর কিনবো বলে। তো এইট বিতে এসে দেখলাম ঠাকুরের অত্যাধিক দাম, তো যেটা আমাদের বাজেটের বাইরে। তাও একটু ঘুরে ঘুরে সমস্ত ঠাকুরগুলো দেখছিলাম, বেশ ভালোই লাগছিলো দেখতে। বেশ বড় বড় সুন্দর সুন্দর ঠাকুর এদিকটা ছিল। ঠাকুর কিনতে যাবো ভাবলেই আমরা আগে এইট বিতে চলে আসি। তো যাই হোক, এবার আর সেটা হলো না। তো আমরা এই সন্ধ্যা বাজারে এসেছি, এখান থেকেই ঠাকুর কিনবো বলে। তো আমরা এই যে সাদা ঠাকুর, এই ঠাকুরটা আমরা পছন্দ করেছি। ঠাকুরটা খুব সুন্দর দেখতে ছিল, ওনার মুখের কাটিংটা খুব সুন্দর ছিল, চোখ দুটো ভারী সুন্দর ছিল। কিন্তু ঠিক করেছি এর পরের বছর তিন বছর পূরণ হবে, তখন আমরা এতটুকু ছোট ঠাকুরও কিনবো না, আর একটু ঠাকুরটা বড় করব। আর যেহেতু মানে লাস্ট ইয়ার ঝুমিদির মা মানে দেবী জেঠিমা আমাদের ঠাকুরটা তার বাড়িতেই রাখতেন, তো উনি এবারে যেই সাইজটা হওয়াতে উনি বললেন যে ওনার তো ঘরে স্বাভাবিকভাবে জায়গা নেই, তার জন্যে আমরা ওনার বাড়িতে রাখতে আর পারিনি। সেই যখন ঠাকুর আমরা গাছতলায় রেখে দিয়ে আসছি, তাহলে তার পরের বছর আরেকটু বড় করব, সেই ইচ্ছাটা রইলো। হ্যাঁ, খুব বড় হয়তো করবো না, কিন্তু আরেকটু বড় করব। আর এই যে আমাদের সবার যার যেদিকে দায়িত্ব নেওয়া ছিল কাজ, মানে বাজার করার, তাদের সবার বাজারগুলো সেগুলো হয়ে গেছে। তো আমরা সবাই এক জায়গায় মিট করে নিয়েছি। এবার যাবো বাড়ির দিকে, মানে পার্কে, কারণ পার্কের কাজ এখনও আমাদের মেটেনি। সেখানে গিয়ে এখন বাকি কাজগুলো কমপ্লিট করতে হবে। আর রিক্সা পেয়ে গেছি, তাই দেখো ভিড় কিন্তু সেই হিসেবে একদমই নেই। অন্যান্য বার এত ভিড় থেকে পা দেওয়া যায় না, কিন্তু ওই যে বাড়ির গার্জেনদেরই ভিড়, কোনো ইয়াং জেনারেশনদের কোনো রকম ভিড় দেখলাম না।
হ্যাঁ ধরো,
তুমি আগে নামো।
দেখো দেখো গুতো।
আমি জানি জানি, দেখেছি দেখেছি দেখেছি।
টুনি লাইটটা কে দিল?
ওরা দিয়ে গেছে।
বাহ।
বাহ।
আর আমাদের প্যান্ডেল তৈরি এখন প্রায় একদম শেষ পর্যায়ে চলে এসেছে। তো যেইটুকু বাকি ছিল সেটুকু করে আজকের মতন প্যান্ডেল বানানো শেষ হবে। আর এই যে এক এক করে আমাদের পাড়ায় কেউ যদি ডোনেশন দিয়ে যায় এসে আমাদের এখানে পুজো হচ্ছে বলে, সেই আনন্দে আমরা সবাই নাচানাচি শুরু করে দিই। এই যে, আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর এক একটা গান চলছিল, সেই গানের তালেই সবাই নাচ করছিল, কিন্তু কপিরাইটের ভয় আমি সেই গানগুলোকে বাধ্য হচ্ছি সাউন্ডটাকে অফ করে দিতে।
একদিকে ভালো হয়েছে আমাদের এই পার্কে একটা ছোটোখাটো প্রোগ্রাম বলো আর আড্ডাই বলো, এই বয়স্ক মানুষগুলোর সাথে যতক্ষণ থাকি এদেরও হাতে মোবাইল থাকে না, ফলে আমাদের হাতেও মোবাইল থাকে না। নানান রকম পরনিন্দা, পরচর্চা, ভালো গল্প, খারাপ গল্প সব মিলেমিশে একাকার হয়ে যায়। এরা যেহেতু বয়স্ক মানুষ, তাই এমন নয় যে আমরা এদের সাথে খুব মেপে চেপে আড্ডা মারি বা গল্প করি বা কথা বলি। কে শাশুড়ি, কে পাড়ার কাকিমা, কে পাড়ার বৌদি, কে বা পাড়ার জেঠিমা, সেগুলো সব মিলেমিশে একাকার হয়ে যায়। ওনারাও যেমন আমাদের সাথে সেই সময় ভুলে যায় যে আমরা কে, আমাদের সাথে ঠিক আমাদের বয়সের মতন গিয়ে আর কি আড্ডা সব মারে, আমরাও তাই করি। তো এইভাবে বেশ সময়টা খুব সুন্দর আমাদের কেটে যায় এইটুকু সময়। আর এই করতে করতে অনেকটাই রাত হয়ে গেছে, প্যান্ডেলের যে টুকিটাকি কাজ ছিল সেগুলোও শেষ হয়ে গেছে। তো এখন বাড়ি ফিরে যাওয়ার পালা, আবার ফিরে আসবো কাল সকালবেলায়। আর আজকের মতন তাই বিদায় নিচ্ছি, আবার দেখাবে পরবর্তী একটা নতুন কোনো গল্প নিয়ে।